ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই।
বংশীহারি ব্লকের যে আদিবাসী নাবালিকা ধর্ষণ কাণ্ডের দোষীর শাস্তির দাবিতে পথে নামলেন মাঝি পারগানা গাঁওতা সামাজিক সংগঠন। নাবালিকার ধর্ষককে কঠোরতম শাস্তি দেওয়া হোক তার প্রতিবাদে বৃহস্পতিবার মাঝি পারগানা গাঁওতা গোটা বুনিয়াদপুর শহর জুড়ে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা করেন। এই ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভাতে অংশ নেন মাঝি পারগানা গাঁওতার হাজার সংখ্যক নারী ও পুরুষ। সকলের হাতে ছিল নিজস্ব সংস্কৃতির সশস্ত্র তীর ও ধনুক। আর তারা দাবি করেন ধর্ষকের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি অথবা ফাঁসি চায়। আরও এই ধিক্কার মিছিলের পাশাপাশি মাঝি পারগানা গাঁওতা তেরো দফা দাবি নিয়ে এসডিওর নিকট একটি স্মারকলিপি জমা করেন এবং তারা আরও জানান যে তাদের দাবি নিয়ে প্রশাসন যদি কোনো রকম পদক্ষেপ না নেন তাহলে তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবেন। কি ছিল তাদের দাবি শোনাবো আপনাদের।
তো আজকে এখানে যে সমবেত হয়েছি, একটা বিষয় আছে আদিবাসী সমাজে, আদিবাসী সমাজ থেকে বিশেষ করে আদিবাসী সমাজে স্বতঃপ্রণোদিতভাবে এতগুলো লোক এক ডাকে আসছে কেন? কারণ আদিবাসী সমাজে যখন কোনো একটা বাচ্চা জন্মগ্রহণ করে, তারপর নামকরণ করা হয়। নামকরণ করার সময়ই সেই বাচ্চাটাকে সমাজে তার দায়িত্ব দিয়ে দেওয়া হয় সমাজের লোককে। ᱱᱩᱭ ᱛᱚᱵᱮ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱱᱩᱭ ᱵᱚᱱ ᱧᱩᱢ ᱦᱟᱞᱟᱝ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱟᱲᱟᱜ ᱥᱟᱠᱟᱢ ᱥᱮ ᱠᱩᱧ ᱫᱟᱜ ᱞᱩ ᱨᱤᱭᱟᱹᱣ ᱯᱮ, ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱡᱤᱢᱟᱹ ᱠᱮᱫᱮᱭᱟ ᱵᱟᱝ? ᱵᱟᱹᱵᱩ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟᱜᱮ᱾ তো সমাজের দায়িত্ব আছে। তো যার জন্য বিয়ের সময় আমরা দেখি যে কোনো ছেলে মেয়ের, আদিবাসী সমাজের কোনো ছেলে মেয়ের যদি বিয়ে হয়, যে বরযাত্রীগুলো আসে সেখানে কিন্তু ওই ছেলে বা মেয়ের অভিভাবক সে বরযাত্রী বা কন্যাযাত্রীকে আপ্যায়ন করতে যায় না, যায় কে? জগ মাঝি। তার মানে সমাজের দায়িত্ব আছে, কর্তব্য আছে। আজকে একটা নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়েছে, তার শুধু একটাই অভিভাবক নয়, যে হসপিটালে আছে দেখভাল করছে সেই শুধু অভিভাবক অভিভাবক নয়, অভিভাবক আমরা গোটা সমাজের মানুষ। সেই অভিভাবকত্ব নিয়ে আজকে আমরা সেই তার ন্যায় বিচার আমরা চাইছি, আমরা অভিভাবক। তো এই অভিভাবক হিসেবে আমরা যে দাবিগুলো আমরা করলাম সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, এই যে মেয়েটা, নাবালিকা মেয়েটা যে ঘটনা ঘটালো, সেই দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কারণ এখন নতুন বিএনএস যেটা আইপিসি ছিল, এখন নতুন আইন হয়েছে, সেটাতে ওটাই আছে, বারো বছরের কোনো নাবালিকা মেয়েকে যদি ধর্ষণ করা হয় তার ডেথ হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারী অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দুই নম্বর আমরা যেটা দাবি দিয়েছি, নির্যাতিতাকে উন্নত মানের চিকিৎসা করে সুস্থ করে তুলতে হবে। আমাদের মেয়ে, তাকে অবিলম্বে উন্নত মানের চিকিৎসা প্রদান করে সুস্থ করে তুলতে হবে। আমরা তাকে ঘরে দিতে চাই। সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ধর্ষকদের বিরুদ্ধে কঠোর আইন ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এসটি এসসি মাইনরিটি এক হও, এক হও, এক হও।
সাম্প্রদায়িক সম্প্রীতি,
এসসি এসটি ওবিসি মাইনরিটি এক হও, এক হও, এক হও।
কারণ আমি তখনই বলেছিলাম যে এই ঘটনা কেউ জাতি বিভেদ তৈরি করার চেষ্টা করছে, যার জন্য আমরা এই পয়েন্টটাকে রেখেছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি, কারণ ধর্ষণ যদি না হয় তাহলে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে না, অতএব তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে যে সমাজেরই হোক। চার নম্বর আমরা রেখেছি মহিলাদের নিরাপত্তা দেওয়ার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর রেখেছি সন্ধ্যা সাতটার পর আদিবাসী গ্রামে অআদিবাসীদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে।
মাঝি পারগানা জিতকর, জিতকর, জিতকর। মাঝি পারগানা জিতকর, জিতকর, জিতকর।
আদিবাসী গ্রামে যদি ঢুকতে হয় সন্ধ্যা সাতটার পরে, তাহলে আমাদের যে মাঝি বাবা আছে গ্রামে আর পঞ্চবিশিষ্ট ব্যক্তিবর্গ অর্থাৎ লেখা মনে হয়, এদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে।
মাঝি পারগানা জিতকর, জিতকর।
পারগানা জিতকর, মাঝি পারগানা জিতকর।
জিতকর, জিতকর।
ছয় নম্বরে আমরা রেখেছি মাঝি বাবা ও পঞ্চবিশিষ্ট ব্যক্তিবর্গের অনুমতি ছাড়া কোনো রাজনৈতিক সামাজিক সংগঠনে আদিবাসীদের জাতীয় বাদ্যযন্ত্র মহিলা নৃত্য ব্যবহার করা যাবে না।
মূলনিবাসী এক হও, এক হও, এক হও। মাঝি পারগানা গাঁওতা, মাঝি পারগানা গাঁওতা,
আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলে আমরা দেখি নৃত্য করার জন্য কিন্তু আদিবাসী মহিলাদেরকে নিয়ে যাওয়া হয়। এরা কি পায়? সম্মান পায়, পেয়েছে এতদিন, অতএব এটা বন্ধ করতে হবে। আমাদের ঢোল, নাগরা, মাদল সব নিয়ে যাওয়া হয়।
সিধু কানু বীর সবে সিধু কানু বীর সবে সিধু কানু বীর সবে মাঝি পারগানা গাঁওতা।
বাবুন তাহেন জবিদ্দিন, বাবুন তাহেন জবিদ্দিন, বাবুন তাহেন জবিদ্দিন।
তো বর্তমানে পঁচানব্বই পার্সেন্ট আদিবাসী পরিযায়ী শ্রমিক, বেশিরভাগ লোক আমাদের গ্রামে নাই। আমরা যে আজকে যে মেয়েটা যে ঘটনা ঘটলো, সেই গ্রামে আমাদের কর্মকর্তাগুলো গেছিল খোঁজ খবর নিতে, সেখানে দেখা গেল ওই গ্রামে মাত্র তিনটা পুরুষ মানুষ আছে। ভাবতে পারেন, সবাই পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তো পঁচানব্বই পার্সেন্ট আদিবাসী পরিযায়ী শ্রমিক, তাদের জন্য স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
স্থায়ী কর্মসংস্থান করতে হবে,
করতে হবে, করতে হবে।
স্থায়ী কর্মসংস্থান করতে হবে,
করতে হবে, করতে হবে।
তো প্রথমে বলেছিলাম যে এই এসটি এসসি ওবিসি ছেলে মেয়েদের বা এই সমাজের মহিলাদের উপরেই এই নির্যাতন চলে। কেন চলে? তারা বেশিরভাগই অর্থনৈতিকভাবে গরিব, যার জন্য তাদেরকে এলাকায় রাখার জন্য আরেকটা দাবি আমরা রেখেছি আট নম্বরে, এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের শিক্ষিত ছেলে মেয়েদের কারিগরি কারিগরি শিক্ষা ও ব্যবসা বাণিজ্যের জন্য সরকারি অনুদানের ব্যবস্থা করতে হবে।
সরকারি অনুদান দিতে হবে, সরকারি অনুদান দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
নয় নম্বরে রেখেছি আদিবাসী সমাজের মাঝি বাবাদের সামাজিক সালিসি সভার মান্যতা দিতে হবে। মাঝি বাবা কোয়া বিচার সে আচার ওকাটা সালিসি সভা আবু কুলহি দুড়ুব রে গালমারাও কাতে বৈশি বোন ওনা মান্যতা এমা হুয়ুᱜ।
সামাজিক সালিসি সভা দিতে হবে, মান্যতা দিতে হবে, সামাজিক সালিসি সভা মান্যতা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
আদিবাসী সমাজের ধর্মীয় সংস্কৃতির ব্যাপারে সমাজের সর্বসম্মতি ছাড়া সরকারি হস্তক্ষেপ করা যাবে না। আমরা দেখেছি যে আদিবাসীরা হচ্ছে প্রাকৃতিক প্রকৃতির উপাসক, এরা কোনো মূর্তি পূজায় বিশ্বাসী নয়। কিন্তু আজকে এদের সংস্কৃতিকে কলুষিত করার জন্য আমরা দেখলাম কিছুদিন আগে কিছু কিছু জায়গায় সরকারি প্রচেষ্টায় আমাদের মাঝি থানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো হচ্ছে। এতে আমাদের সংস্কৃতিতে আঘাত লেগেছে, যার জন্য এই সংস্কৃতিটাকে ঠিক রাখার জন্য আমরা এই দাবিটাও রেখেছি। ধর্মীয় সংস্কৃতির ব্যাপারে সমাজের সর্বসম্মতি ছাড়া সরকারি হস্তক্ষেপ করা যাবে না।
আদিবাসী সংস্কৃতি রক্ষা করতে হবে, আদিবাসী সংস্কৃতি রক্ষা করতে হবে, আদিবাসী সংস্কৃতি ছিনিমিনি খেলা করা চলবে না, আদিবাসী সংস্কৃতি নিয়ে ছিনিমিনি খেলা চলবে না,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
দেশের সকল নাগরিকদের মধ্যে সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্ব গড়ে তোলার জন্য নীতিবোধমূলক পাঠ্যক্রম প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয়গুলিতে চালু করতে হবে। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব যেটা আমাদের কনস্টিটিউশনের প্রিএম্বলে আছে, সেটাকে আজ পর্যন্ত আমরা প্রতিষ্ঠা করতে পারলাম না। আমাদের শাসকগণ সেটা সেটা প্রতিষ্ঠা করতে পারেনি, যার জন্য এটা এটা প্রতিষ্ঠা করার জন্য আমরা এই দাবিটা করেছি।
নীতিবোধ শিক্ষা চালু করতে হবে,
করতে হবে, করতে হবে,
নীতিবোধ শিক্ষা চালু করতে হবে,
করতে হবে, করতে হবে। নীতিবোধ শিক্ষা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। নীতিবোধ শিক্ষা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। নীতিবোধ শিক্ষা চালু করতে হবে, করতে হবে, করতে হবে।
বারো নম্বর দাবি আছে আমাদের, প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যসূচিতে ভারতের সংবিধান ও আইনি বিষয় অন্তর্ভুক্ত করতে হবে।
ভারতের সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবা সাহেব অমর রহে, অমর রহে, অমর রহে। আম্বেদকর দর্শন দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বাবা সাহেব আম্বেদকর দর্শন দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ভারত সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো ভারতের সংবিধান আমরা যে ভারতবাসী অনেকেই জানে না, যারা এডুকেটেড তারাও হয়তো অনেকে জানে না ভারতের সংবিধান সম্পর্কে। তো এটা যদি প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ার সুযোগ থাকে তাহলে কিন্তু সবাই জানতে পারবে। আর এটাই হচ্ছে আমাদের রক্ষা কবচ, এটাই হচ্ছে আমাদের দলিল। অথচ এই দলিলটাকে, এই ভারতের সংবিধানটাকে শেষ করে দেওয়ার জন্য বা তাকে সরিয়ে ফেলার জন্য আমরা দেখলাম গত দুই হাজার আঠারো সালের নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে তার একটা কপি দিল্লির যন্তর মন্তরে পুড়িয়ে ফেলা হলো। এটা কিসের ইঙ্গিত? কিসের ইঙ্গিত? তার মানে এখানে সংবিধানের যে সমস্ত হক অধিকার আমাদের S T S C O B C minority ভাইয়েরা পেয়েছেন, সেখান থেকে তাদেরকে বঞ্চিত করার একটা চক্রান্ত কিন্তু চলছে। যার জন্য আমাদের এই দাবিটা আছে যে প্রত্যেকটা স্কুলে যাতে সংবিধান পড়ানো পড়ানো হয়।
देश हमारा राज तुम्हारा नहीं चलेगा, नहीं चलेगा। देश हमारा राज तुम्हारा नहीं चलेगा, नहीं चलेगा। देश हमारा राज तुम्हारा नहीं चलेगा, नहीं चलेगा।
তেরো নম্বর দাবি ছিল আছে আইনি সচেতনতা শিবির সরকারি সহযোগিতায় প্রতিটি অঞ্চলে করতে হবে। আইনি সচেতনতা মানে আইন সম্পর্কে মানুষ তো জানে না। আজকে ধর্ষণ করলে বা কাউকে মারলে বা কাউকে নগ্ন করে ঘোরালে পাড়ায় কি শাস্তি হতে পারে এটা তো জানে না। যার জন্য মানুষ বুঝতে পারে না এই কাজটা করলে আমি আমার কি হতে পারে। যার জন্য আমরা এই দাবিটা রেখেছি অঞ্চলে অঞ্চলে যাতে আইনি সচেতনতা শিবির সরকারিভাবে ব্যবস্থা করা হয়।
আইনি সচেতন শিবির করতে হবে, করতে হবে, করতে হবে। আইনি সচেতন শিবির করতে হবে, করতে হবে, করতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের তেরো দফা দাবি। আমাদের এসডিও সাহেবকে বললাম, বিশেষ করে যারা এই ঘটনার সঙ্গে আজকে জড়িত তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। তো উনি আশ্বাস দিয়েছেন যে অবশ্যই তারাও চেষ্টা করছেন, তিনি অবশ্যই এই শাস্তিটা পাবেন, এই আশ্বাসটা দিয়েছেন। দেখি লাস্ট পর্যন্ত কি হয়। আজকে আমরা যতগুলো লোক এখানে এসেছি, আজকে যদিও বৃষ্টি বাতাস ঝড় বাদল হয়েছে বলে আজকে এখানে সবাই আসতে পারেনি, আসতে চেয়েছিল। তবে আজকে এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত দোষীরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না পায়, তাহলে আগামী দিনে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
জয় পচাশি, জয় মূলনিবাসী, বল পচাশি, জয় মূলনিবাসী, বল পচাশি, জয় মূলনিবাসী। देश हमारा, राज तुम्हारा, नहीं चलेगा, नहीं चलेगा। देश हमारा, राज तुम्हारा, नहीं चलेगा, नहीं चलेगा। और मूलनिवासी का नारा है, भारत देश हमारा है, मूलनिवासी का नारा है, भारत देश हमारा है। सिद्धू कानू वीर सबीर, अमर रहे सभी सिद्धू कानू वीर सबीर, अमर रहे सभी।
আর মিথ্যে।
এরকম প্রতিদিন নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।